মাঠে ছিলেন না লিওনেল মেসি, কিন্তু সেটা মানেই কি হার? বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার জন্য সেই প্রশ্নের উত্তরটা হয়ে উঠল হতাশাজনক। বাছাই পর্বে শীর্ষে থেকেই খেলতে নামা দলটি এবার শেষ ম্যাচে হোঁচট খেল ইকুয়েডরের কাছে। ইকুয়েডরের রাজধানী কুইটোতে উচ্চতা আর উত্তেজনা যেন মিলে তৈরি করলো এক ফুটবলীয় নাটক। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দেন এনার ভ্যালেন্সিয়া। সেই একমাত্র গোলটাই যেন হয়ে গেল আর্জেন্টিনার জন্য পাহাড়সম চ্যালেঞ্জ। ম্যাচের সবচেয়ে রঙিন দিক ছিল মোট 6টি হলুদ আর 2টি লাল কার্ড। 31 মিনিটেই সরাসরি লাল কার্ড দেখেন আর্জেন্টিনার অভিজ্ঞ মিডফিল্ডার ওতামেন্দি। দ্বিতীয়ার্ধে লাল কার্ড দেখেন ইকুয়েডরের কেইসেদো। কিন্তু 10 জনের দল নিয়েও লড়াই চালিয়ে যায় স্বাগতিকরা। এদিন শীর্ষে থেকেই বাছাই পর্ব শেষ করলেও শেষ পর্যন্ত আর্জেন্টিনা গোল শোধ করতে না পারায় ম্যাচ শেষে মাথা নিচু করেই মাঠ ছাড়তে হয় তাদের। অন্যদিকে দিনের সবচেয়ে বড় বিস্ময় রচনা করল Bolivia. উচ্চতার শহর এল আলতোর কঠিন পরিবেশই একেবারে কাবু করে দিল ব্রাজিলকে। 2009 সালের পর এই প্রথমবার, আর বাছাই পর্বে শেষ ম্যাচেই ইতিহাস লিখল তারা। প্রথমার্ধের যোগ করা সময়ে পেনাল্টি থেকে মিগুয়েলিটোর নেয়া শটে ম্যাচের একমাত্র গোলটি আসে। এদিন Bolivia নিয়েছে 23টি শট, যার 10টি ছিল লক্ষ্যে। অন্যদিকে ব্রাজিল বল দখলে এগিয়ে থাকলেও কার্যকর আক্রমণে যেন ছিল যোজন যোজন পিছিয়ে। আনচেলত্তির ব্রাজিল একের পর এক ভুলে পথ হারিয়ে ফেলে। শেষ পর্যন্ত Bolivia র কাছে তাদের হার মানতে হয় 1-0-তে।